মেজর জিয়াউর রহমান প্রায় ৪,৫০০ জন সেনা সদস্যকে হত্যা করেছিলেন, এমনটা ইতিহাস থেকে খুঁজে পাওয়া যায়। আর এই কথাটি নিজ মুখে বলেছিলেন কয়েকদিন আগে ৫০ বছর পর নিজের চেহারা দেখানো মেজর ডালিম। যদিও ইতিহাসে এই কথা নিয়ে বেশ বিতর্ক রয়েছে, তবে ঠিক কী কারণে Major Zia প্রায় ৪,৫০০ জন সেনা সদস্য হত্যা করেছিলেন সেই বিষয়ে ইতিহাসবিদরাই বা কী বলেন, আর এই ঘটনা কতটুকু সত্য? কয়েকদিন আগে হঠাৎ করেই বাংলাদেশের মানুষকে সারপ্রাইজ দেন মেজর ডালিম। প্রায় ৫০ বছর পর নিজের প্রতিকৃতি তিনি মানুষের সামনে দেখান এবং তিনি এমনভাবে লাইভে চলে আসেন যেটা বাংলাদেশের ইউটিউব জগতে কিংবা বাংলা কন্টেন্টের ক্ষেত্রে রেকর্ড হয়ে দাঁড়ায়। তবে সেটা পরের কথা। Major Zia, যিনি কিনা Ziaur Rahman নামে বেশি পরিচিত, তিনি বাংলাদেশের সেনাবাহিনীর একজন প্রভাবশালী সদস্য ছিলেন এবং পরবর্তীতে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হন। মেজর জিয়াউর রহমানের সামরিক ও রাজনৈতিক জীবনের ইতিহাসে বিতর্কিত কিছু ঘটনা রয়েছে। তবে ৪,৫০০ জন সেনা সদস্য হত্যা বিষয়টি একটি অত্যন্ত বিতর্কিত ও স্পর্শকাতর দাবি। এটি সরাসরি ১৯৭৫ সালের পরবর্তী রাজনৈতিক ঘটনাবলী ও সামরিক অভ্যুত্থানের প্রেক্ষাপটের সঙ্গে যুক্ত। ১৯৭৫ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পর বাংলাদেশের রাজনীতিতে সামরিক অভ্যুত্থান ও পাল্টা অভ্যুত্থানের একটি অস্থির সময় শুরু হয়। Ziaur Rahman প্রথমে সামরিক শাসন হিসেবে ক্ষমতা গ্রহণ করেন এবং পরে রাষ্ট্রপতি হন। এই সময়কালে বাংলাদেশ সেনাবাহিনীতে একাধিক অভ্যুত্থান ঘটে, যেমন ৭ই নভেম্বর ১৯৭৫ সালে সিপাহী জনতার অভ্যুত্থান, আবার ১৯৭৭ সালে বিমান বাহিনীর বিদ্রোহ ইত্যাদি। তবে এ সময় ৪,৫০০ জন সেনা সদস্য নিহত হওয়ার দাবি বিভিন্ন রাজনৈতিক পক্ষ থেকে করা হয়েছে। তবে এটি নির্ভর ও নির্ভুল ও নিরপেক্ষ তথ্যের উপর ভিত্তি করে নয়। অনেকে মনে করেন zia এই কঠোর পদক্ষেপ নেন সেনাবাহিনীর শৃঙ্খলা বজায় রাখতে এবং তার নিজের ক্ষমতা সংযত করতে। তবে এসব ঘটনা নিয়ে ঐতিহাসিকভাবে বিতর্ক রয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দল বা ব্যক্তি এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেন। এই সময় জিয়াউর রহমানের নেতৃত্বে সামরিক শাসনকাল চলাকালে সেনাবাহিনী ও অন্যান্য বাহিনীর মধ্যে যে সকল বিদ্রোহ দমন করার জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছিল, সেই কারণেই কি তিনি এই ঘটনা ঘটিয়েছেন বলে অনেকেই দাবি করে থাকেন। আর এর জন্য মূলত তিনি বিদ্রোহ দমন, ক্ষমতা সংযতকরণ ও সামরিক শৃঙ্খলা পুনর্স্থাপন করার জন্য এসব ঘটনা করে ফেলতে পারেন। তবে এ বিষয়ে সুনির্দিষ্ট তথ্যের জন্য নিরপেক্ষ গবেষণারত ইতিহাসের বই, সরকারি দলিল বা প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য পরীক্ষা করে দেখা প্রয়োজন। তবে মেজর ডালিম যে কথাটি বলেছিলেন সেটা কতটুকু সত্যি তা জানা যাবে আরও পরে। মেজর ডালিমের সেই কথার পরে মূলত সবার সামনে একটি জিনিস ঘুরপাক খেতে থাকে, আর তা হলো Major Zia কি সত্যিই ৪,৫০০ জন সেনা সদস্যকে হত্যা করেছিলেন? আর যদি তিনি করেই থাকেন তাহলে তা দলিলপত্র নেই কেন? এসব বিষয়ে সবার মাঝেই ঘুরপাক খাচ্ছিল।